হুসাইনি নবীর প্রতি যখন আমার ইমাম ও হাসান ও হুসেন যখন নবীর প্রতি দুরূদ পড়তেন নিজের মাজমায়, তখন সবাইকে জানি স্যার সাহাবাদেরকে সমস্ত সঙ্গী ভাইদেরকে এই কথাই বলেছিলেন, শোনো, নানার প্রতি যখন দুরূদ পড়বা তো মোহাব্বতে ভক্তি ভরে দুরূদ পড়বা, কেননা আমার নবী হচ্ছে রহমতাল্লিল আলামিন।
हाय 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 बहुत आलमी।
বাবা আমরা মুসলমান, আমরা নবীর উম্মত রে বাবা, আমরা নবীর উম্মত। ওই নবীর শান তো এতটুকু উঁচা। আমার রব পবিত্র কোরআনে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু আপনার জিকিরটাকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি, মার্তাবা বাড়িয়ে দিয়েছি। কতটুকু উঁচু করেছেন আমার রব। বারেলির ইশক মোহাব্বত আলা হযরত বলতেছেন, फर्श वाले तेरी शौकत का वो लोग क्या जाने, खुशरवा अर्श पे उड़ता है फरेरा तेरा।
हाय हाय बहुत खूब बेशक
বাবা ওই নবীর শান, আমার নবীর রহমতাল্লিল আলামিন আসছেন, জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আসছেন, কেননা আমার নবীর আগমন ঘটছে বলে আসছেন। কিসের জন্য? সালাম দেওয়ার জন্য। জিবরাইল আলাইহিস সালামকে আমার রব বলছেন, জিবরাইল তুমি যাবা তো কি সঙ্গে নিয়ে যাচ্ছ? জিবরাইল আলাইহিস সালাম বলছে, মাবুদ আমার কাছে তো কিছু নাই, কি নিয়ে যাব? আমার রব বলছেন, জিবরাইল তুমি একাই যাবা না, সঙ্গে করে 1 লক্ষ ফারিস্তা নিয়ে যাও,
बेशक सुभान अल्लाह बहुत खूब।
1 লক্ষ ফারিস্তা নিয়ে যাও। এবার ফারিস্তা নিয়ে আসছেন, আবার আমার রব বলছেন, জিবরাইল সঙ্গে কি নিয়ে যাচ্ছ? জিবরাইল বলেন, আমি খালি হাতে যাচ্ছি। আমার রব বললে, তুমি খালি হাতে যাবা না, বেহেশত থেকে 3টা পতাকা নিয়ে যাও, ঝান্ডা নিয়ে যাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আমরা, আমরা নবীর পক্ষে না বিপক্ষে বাবা?
পক্ষে।
নবীর পক্ষে। যখন 12ই রবিউল আউয়াল মাস আসে, নবী দিবস যখন আসে, আমরা সুন্নিরা বলুন বাড়িতে ঝান্ডা লাগাই কি লাগাই না? এটা লাগানো কার সুন্নাত? হযরতে জিবরাইল আলাইহিস সালামের সুন্নাত। আমার রব বলছেন, জিবরাইল তুমি সঙ্গে করা 3টা পতাকা নিয়ে যাও, একটা পতাকা মাশরিক মাগরিবে দিবা, আর একটা পতাকা কাবা ঘরে দিয়ে দিবা।
हाँ सुभान अल्लाह बहुत खूब, बहुत खूब।
জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কষ্ট পাইছেন নাকি? কষ্ট লাগে নাকি? মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রব বলে ঠিক আছে তাই হবে। এই পতাকা লাগা আহলে সুন্নাত ওয়াল জামাত, এর জন্য বিনা দলিল ছাড়া কথা বলে না, বিনা দলিল ছাড়া কথা বলে না। এটা জিবরাইল আলাইহিস সালামের সুন্নাত, পতাকা লাগা, ঝান্ডা লাগা। বাবারে, ওই নবীর শান এত বড় শান, এতটুকু উঁচা, যার দরবারে জিবরাইল আলাইহিস সালাম যায় তো বিনা পারমিশনে যেতে পারে না। যার দরবারে মালিকুল মউত যে আপনার আর আমার রূহটা কবজ করে, উনিও বিনা পারমিশনে যেতে পারে না। আমার রব বলে, ইসরাইল খবরদার, দুনিয়ার মানুষের রূহ তো তুমি আলাদা করে করো, কিন্তু আমার হাবিবুল্লাহর দরবারে যাবা খুব সাবধানে যাবা, হুঁশিয়ারে যাবা, কোনো যেন বেয়াদবি না হয়ে যায়। যদি বেয়াদবি হয়ে যায় ইসরাইল তুমি ক্ষমা পাবা না।
বেশক বেশক, বহুত
সঙ্গে যাবা, মোহাব্বতে যাবা। জিবরাইল ইসরাইল আলাইহিস সালাম 3 দিন ধরে ঘুরেছে বাবা, একদিন নয়, দুই দিন নয়, 3 দিন ধরে মালিকুল মউত গিয়েছে আমার নবীর রূহটা বের করার জন্য। 3 দিন ধরে ঘুরে এসেছে, কেন? অনুমতি পাননি বলে যাননি। বাবা ওই নবীর শান এতটুকু, বারেলির ইশক মোহাব্বত। আলা হযরত বলছেন, সরওয়ার কাহো কে মালিক মৌলা কাহো তুঝে, জোর সে জোর সে জোর সে, সরওয়ার কাহো কে মালিক মৌলা কাহো তুঝে, বাগে খলিল কে গুলে জেবা কাহো তুঝে। কে আলা হযরত আবারও বলতেছেন, ও কামালে হুসনে হুজুর है के गुमाने नक्श जहां नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है के धुआं नहीं। আবারও আমার আলা হযরত বলছেন, सबसे आला वो औला हमारा नबी, सबसे बाला वो बाला हमारा नबी। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। ওই নবীর প্রশংসা করে শেষ করা যাবে বাবা? যাবে না। আসুন ওই নবীর মহব্বতে দিলটাকে আয়নার মতো পরিষ্কার করে যতটা মহব্বতে পড়বে, এই দুরূদ পড়াতে যদি মধুর, যদি মৌমাছির যদি মধু মিষ্টি সুস্বাদ বেড়ে যেতে পারে, আমরা তো উম্মত মহব্বতে একবার হুসাইনের মাহফিলে বসে আছি, আর হুসাইনিরা সর্বদা গরম থাকে, ঠান্ডা নয়। চলুন একবার মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা ওয়ালা ali সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবীর প্রেমী কি এরকম হয়? মহব্বতে একবার দাও।
হায় হায়,
হো নবীর প্রেমী কেহরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
বহুত খুব বহুত খুব।
শুধু আপনারা কি বলবেন, প্রেম তো মরে না, এটুকু বলতে পারবেন আব্বা? এটুকু পারবেন ভাই? শুধু কি বলবেন, প্রেম তো মরে না। একটু মাইক অপারেটর ভাই একটু আওয়াজটা দিন। হ নবীর প্রেমী কেহরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো
প্রেমে মরে না,
ভবানী টোলার মানুষ কাঞ্চুসি করবেন না, সবাই কিন্তু বুঝতে পারছে। একটু মহব্বতে শিশুবেলায় এখানে যদি আপনি পড়েন হুসেনের মাহফিলে, কসম খোদার বলছি, ওই দিন হাসরের ময়দানে একটা jalsa হবে, আমার নবী মুস্তাফার খুতবা হবে, হযরতে জিবরাইল আলাইহিস সালামের নেকাবত হবে, ওখানেও আমরা পড়বো মহব্বতে। হায় রে প্রেম তো
মরে না,
এই তো হচ্ছে একটু মহব্বত। নবীর আশিক, আর যে বেটা পড়বে না বোবা না হয়ে যায়, পরে বলিয়েন না, একটু মহব্বতে বলেন হায় রে প্রেম তো
মরে না,
আপনারাও আসতে পড়বেন কিন্তু জোরে না, আসতে পড়বেন আপনিও নেকি পাবেন, কিন্তু পুরুষের আওয়াজ জোরে। হায় রে প্রেম তো মরে না, হায় রে প্রেম তো মরে না।
মরে না,
হাই প্রেম করাছেন মোসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি গো। হাই রে প্রেম করেছেন মোসা নবী, তুর পাহাড়ে গেলেন চলে গো। আরে খোদার প্রেমে খোদার প্রেমে পাহাড় জলে তবু মোসা আর জলে না।
প্রেম তো মরে না।
এই গজলটা পড়ি রাত 12টার পর বেশি, বুঝতে পারছেন চাচা? মানুষের ঘুম ভেঙে যায়, এমন বিন বাজে বলে আর থাকতে পারলাম না। মানুষ চোখ কচলাতে কচলাতে মেহফিল এসে বসে। একটু জোরে বলুন না, হায় রে প্রেম তো
মরে না।
যারা গুটকা ভরে আছেন, গুটকাটাকে মেহফিল থেকে একটু সরান, এটা হচ্ছে পবিত্র মেহফিল। বাবা মারে, এই আমার কলেজা টুকরা বোন, আজকে মেহফিলে বসেছি কিছু হুসাইনের মোহাব্বতে, আল্লাহু আকবার, কিছু নেকির আশায়, ঠিক কিনা বাবা? কথা কন, নেকির আশায় বসেছি, আমরা নেকি অর্জন করব, কিন্তু গুটকা চিবিয়ে নয়, গুটকাটা ফেলে কুল্লি করে মেহফিলে বসেন। আল্লাহর কসম বলছি, আপনি যদি এই মেহফিলে বসে বসে আপনি ইমাম হোসেন হাসান হুসেনের জিকির শুনতে শুনতে আপনার যদি রুহটা পারওয়াজ হয়ে যায়, রুহটা যদি আত্মাটা বেরিয়ে যায়, হুসাইনি রে, আমার হুসাইন জান্নাতের সর্দার, আমার হুসেন জান্নাতের সর্দার। আমার হুসেন ওই প্রেমিকটাকে, ওই আশিকটাকে জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে পড়, হায় রে প্রেম তো
মরে না।
স্টার্টিং আপনার খুব মুখতাসারে পড়ছি কেন, ইমাম হাসান ও হুসেনের দিকে চলে যাব। নুরুল ইসলাম ভাইয়ের স্ত্রী, আমার যোগ্য বাপের যোগ্য বেটি, আমার বোন, তিনি 500 টাকা এই ইমাম হাসান ও হুসেনের মাহফিলে দিয়েছে। মাবুদ, যারা দান দিবে মওলা এই খোদার ঘরে ইমাম হাসান ও হুসেনের মাহফিলে, আল্লাহ সেই দানটাকে কবুল করে নিন। একটু আস্তে কন্যা আমিন, আর একটু জোরে কন আমিন, একটু মহব্বতে একটু হারকাত করুন।
আমিন।
হায় রে প্রেম তো
মরে না,
হায় রে প্রেম তো
মরে না।
ভাই গুনাহ হচ্ছে নাকি? নেকি আছে না পড়লে? একটু মহব্বতে পড়ে না। আর একটু মায়ের সামনে যদি পড়ি, এখন যদি বলে দিই যে কতটাই আছে, তো মহব্বতে একটু বলো, হায় রে প্রেম তো
মরে না,
হায় রে প্রবাসেতে থাকে যারা, মায়ের আদর পায় না তারা রে।
হাফেজ।
হাই রে প্রবাসেতে থাকো যারা, মায়ের আদর পায় না তারা রে। যারা বিদেশে থাকে মায়ের আদরটা কি পায়? কথা কন, পায় কি? হাই রে প্রবাসেতে থাকো যারা, মায়ের আদর পায় না তারা রে। আরে যাব আমি দেশে ফিরে, প্রাণে তো আর সহে না, প্রেম তো। আর একটু জোরে, হায় রে প্রেম তো
মরে না,
হায় রে প্রেম তো, হায় রে প্রেম করেছেন ইউনুস নবী, মাছের পেটে রহিলেন কেমন করি গো। হায় রে প্রেম করেছেন ইউনুস নবী, মাছের পেটে রহিলেন কেমন করি গো। আরে খোদার জিকিরে পাগল হয়ে তবু হজম হলো না।
প্রেম মরে না,
জোরে মহব্বতে, হায় রে প্রেম তো,
মরে না,
আর একটু জোরে, হায় রে প্রেম তো,
মরে না।
আর একটু জোরে, হায় রে প্রেম তো মরে না। আর একটা মেসেজ আপনাদেরকে বলছি, যারা প্রবাসে থাকো একটু শোনো। হাই রে দেশ বিদেশে থাকো যারা, মায়ের সেবা করিও তারা রে। হাই রে দেশ বিদেশে থাকো যারা, এতক্ষণ বাংলাদেশ হলে চোখের পানি পড়ে যেত, জোরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে 18 বার ভ্রমণ হল আলহামদুলিল্লাহ। সিলেটবাসী, তারপরে আপনার ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা যত আছে আলহামদুলিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো চুপ হয়ে বসে না। একটু যখন মেহফিলে বসেছেন মহব্বতে পড়তে থাকেন। হায় রে দেশ বিদেশে থাকো যারা, ভাইরে মায়ের সেবা করিও তারা রে। আরে মায়ের বাপে সেবা করিলে জান্নাতে হবে ঠিকানা। প্রেম তো
মরে না।
আর একটু জোরে হায় রে প্রেম তো মরে না, হায় রে প্রেম তো মরে না। বাবা জোরে একটু হায় রে প্রেম
মরে না।
জিন্দাবাদ। ভবানী টোলার মা বোন সুন্নি সাহেব আকীদা জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে শুনছে, দেখেন অনেকে হয়তো বাইরে বেঞ্চে বসে আছে ভাইজান। আলহামদুলিল্লাহ, আপনারা যদি মেহফিলে বসতেন তো খুশি হতাম। শুধু আমি খুশি নয়, যার আজকে এই মেহফিল শোহাদায়ে আজম হযরতে ইমাম হাসান ও হুসেনের মেহফিল আসলে কাল কিয়ামতের ময়দানে আপনিও বলবেন যে না, ইমাম হুসেনের মেহফিলে বসেছিলাম, ঠিক কিনা বাবা? আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, গভীর মনোযোগ শুনবে বাবা। আমার আল্লাহ বলেন পবিত্র কোরআনে, আল্লাহ নিজে বক্তা। আমার আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ নিজে বক্তা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ইমাম হাসান ও হুসেন জিন্দা না মুর্দা? কথা কন, বলেন, জোরে বলেন, জিন্দা না? কথা বলেন, জিন্দা না? জিন্দা আছে তো? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আমাদের হুসাইন এবং নবী মুস্তাফাও জীবিত আছেন না? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার ইমাম হাসান ও হুসেন জিন্দা বাবা, কিন্তু প্রাণ বাবা আমার শূন্য সোনা মানিকেরা।